এই যে বন্ধুরা, এটা হচ্ছে দিদুনের কেনাকাটা, আমি দেখাবো।
দেখাও, তোমাকে দাঁড়িয়ে বের করতে হবে।
এই যে কত ব্যাগ,
এই যে সব, এই যে খাদি, খাদি থেকে সব কেনাকাটা হয়েছে। ওই সিআর এভিনিউ চব্বিশ, সিআর এভিনিউ যে খাদি, ওইখান থেকে আপনাদের মেসোমশাই, হ্যাঁ চাঁদনি মেট্রোর কাছেই, একদম কাছেই, অপোজিটে, মেট্রো থেকে নামলেই অপোজিটে।
ওই চাঁদনি মেট্রোর কাছে। হ্যাঁ, ও সবাই জানে।
মানে এখানে আপনাদের মেসোমশাই অনেক দিন থেকে যাতায়াত করেন, অনেক দিন থেকে কেনাকাটা করেন। তারপর যাবো যাবো যাওয়া হয় না, আর বয়সও হচ্ছে, বেরোতেও চান না, তাই এই জন্য বলছে যাই, এরপরে আর হয় কি হবে না, শেষবারের মতো একবার একটা বাজার করে নিই বড় করে। তাই আবার কয়েকটা জিনিসও কেনা হয়নি।
এ দেখো এক প্যাকেট ধূপ, আবার এটা কি গুড় না মধু?
হ্যাঁ হ্যাঁ মধু,
এই যে মধু,
ওই যে হানি লেখা আছে দেখো।
হ্যাঁ হানি মধু, মধু।
হ্যাঁ
আর এটা কি?
সবার রুমাল নিয়েছি, এই যে
হ্যাঁ রুমাল, এটা তিনটে রুমাল, এই যে তিনটে না চারটে আছে?
তিনটে না, হ্যাঁ চারটে আছে।
হ্যাঁ চারটে, চারটে। এই রুমালগুলো তো চারটে আছে, অনেক রকমের, অনেক রকমের।
হ্যাঁ ওখানে সবই তো তৈরি করা, সব খাঁটি জিনিস পাওয়া যায়, এই জন্যই এই মধুটাও দারুণ মধু।
এইটা মনে হচ্ছে বাবার জামা।
হ্যাঁ ওটা পিওর সুতি মধু, বের করো, দারুণ জামাটা,
এই যে, এই যে, এই যে, এটা খুব সুন্দর, হাত দিলে একদম সুতির, ভিতরে মনে হয় কাপড় দেওয়া আছে।
একদম সুতির। ওটা গ্রীষ্মকালে পরে আরাম। ও আর ঢোকাতে হবে না, হ্যাঁ রেখে দাও, এইখানটা রেখে দাও।
না না না,
হ্যাঁ
এইখান থেকে আবার কি মাল বেরোয় দেখি।
এই দুটো পিওর সিল্ক নিয়েছি,
এই যে,
এগুলো সবই পিওর, মানে তৈরি করা ওখানে। এই যে হুম ওখানে মেলে রাখো।
এই যে এরকম শাড়িটা,
ওখানে থাক। হুম,
হুম হুম এই যে এটা, এটা বের করো।
হুম, এটা আর কিছু নেই।
না
এই যে এইটাও কত সুন্দর, এটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, লাইট কালার।
ওই যে সুস্মিতা বলছিল না আমার সবুজ কালারের শাড়ি নেই, তা যখন এই কালারটা বের করলো আমি বলি ও বলছিল যখন তাহলে এই কালারটা নিই, বলে এই জন্য এই কালারটা নিয়েছি।
নুন উঠেছে।
দেখাচ্ছি পরে, কিন্তু এটা পরতেই পারছি না আমি।
হ্যাঁ ঠিক আছে, ওরকমই দেখা।
ওটা কি ইয়ে করা আছে নাকি? বাহ, ভালো হয়েছে, নুনেরটা ভালো হয়েছে।
আর এটাতে কি আছে দেখো, ওটা এইখানে রেখে দাও, এটা
এই যে এই ব্যাগটা প্রথম দেখেছিলাম, এই ব্যাগটা ছিল বলে এইটা দেখালাম।
ওটা ওই দাদু ভাইয়ের মনে হচ্ছে পাজামা মনে হচ্ছে ওটা, বলে কাপড় কিনে কাটাতে হবে কেন, তার থেকে রেডিমেড পাজামা নিয়ে নি।
দাঁড়াও দাঁড়াও দেখছি খুলে কোথায় খুলবো, কোথা থেকে খুলতে হয় গো দিদা?
ওই যে এখানে, হ্যাঁ ঠিক আছে।
ওই আমাদের একটা আসাম টাসাম যাওয়ার একটা প্রোগ্রাম হচ্ছে, বলে তাহলে একটা পাজামা নিই, শাড়ি মানে কাপড় পরতে হয় তো, কাপড় পরার থেকেই পাজামাটা গলিয়ে নিলে ভালো, কমফোর্টেবল হবে।
এই যে দাদুর পাজামা,
ঠিক আছে, এবার আবার যাও, কি আছে দেখো।
এই যে এইটা হচ্ছে দাদু ভাইয়ের জামার পিস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাদু ভাইয়ের জামার পিস না খুলতে হবে না, হ্যাঁ এগুলো
এটা পুরোটা খুলবো না,
মুন আপনাদের কত সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, আর আমাদের আর দেখাতে হবে না।
সব পিওর সুতি। হ্যাঁ খুলে দিল, দেখাতে হবে না,
জিনিসগুলো অবভিয়াসলি সুন্দর, ভালো, খাঁটি,
ওখানে কি আছে?
না ওখানে আর কিছু নেই।
কারণ ওখান থেকে আনা যেহেতু।
আর হচ্ছে আমরা গেছিলাম ওই একটা সুতোর মানে তুলোর একদম পিওর তুলো বলুন সুতো বলুন কম্বল, কম্বল নেব, মানে যেহেতু ওই আমরা আসাম টাসাম যে ওদিকে তো ঠান্ডা, তাই কম্বলটা নাকি এখন কালী পুজোর পর পাওয়া যাবে, আমাদের ফোন নাম্বার নিয়েছে, কালী পুজোর পর পাওয়া যাবে।
হয়ে গেছে। না
আর ওই একটা চন্দন কাঠ, আমাদের ঘরের পুজোর চন্দন কাঠটা শেষ হয়ে যাচ্ছে, আর ওখানে তো সব খাঁটি জিনিসটা পাওয়া যায়, তা বলছি চন্দন কাঠটা ওই কালী পুজোর পর এলে শেষ হয়ে গেছে, আর কালী পুজোর পর এলে পাওয়া যাবে।
মুনু ভাঁজ করছে না।
আর মুনের জামা ওখানে কিন্তু ফ্রক পাওয়া যায় না, আপাতত বাবুর এই এটা শার্টটা পাওয়া গেছে, দেখেই আমি তাহলে বাবুর একটা নিয়ে নিই। আর হচ্ছে মুনের ফ্রক কিন্তু পাওয়া যায় না, পিস পাওয়া যাবে বলছিল। আমি বলছি আচ্ছা বাচ্চাদের হচ্ছে ফ্রক পাওয়া যায় না? বলছে না ফ্রক পাওয়া যায় না, পিস পাওয়া যায়, তবে হচ্ছে জামার কতটা কাপড় লাগবে আমরা তো জানি না, সেভাবে মাপ নিয়ে যাইনি, এই জন্য আর মুনের আর কিছু নেওয়া হয়নি। ভাবলাম
না না কিছু হবে না, আমার অনেক জামা আছে।
না না ভাবলাম যে আমরা এসপ্ল্যানেডে গিয়ে হচ্ছে কিনবো, কিন্তু এমন দিনে গেছি প্রচুর বর্ষা হচ্ছে, ঘর থেকে বেরিয়েছি ছাতা মাথায় দিয়ে আবার ঘরে ঢুকেছি ছাতা মাথায়, প্রচুর তো বর্ষা হচ্ছে। তারপর এসে আমাদের ramganga র ভূতলও নেই, মাথা খারাপ। আবার কাকদ্বীপের একটা বাস ধরে আমরা কুলপিতে নেমে অনেক কষ্টে রাত্রে,
সেদিন যে তোমরা কলকাতায় গেছো আমিও তো জানি না, আমি ভেবেছি কাছাকাছি কোথাও গেছো এত বৃষ্টিতে, তখন আমি তো জানি না।
না না আমি তো বাবুকে আগে থেকে বলে রেখেছিলাম বৃহস্পতিবার আমরা যাব।
এবারে ও বলছে, তারপরে খাদিতেও গেছো জানি না, ফোন করতে তখন ওই চন্দনের কথা বলতে বুঝলাম। তো ও নিচে এসে বলছে দিদুনরা কোথায়, আমি বলি দিদুনরা এখানে কোথাও গেছে। তা আমার অত এ নেই। তারপরে ওর বাবা না বলবে তখন বুঝবো যে না কলকাতায় গেছে। আমাকে ও তাহলে
তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে এসপ্ল্যানেডে যখন পাওয়া যাচ্ছে না তাহলে না হলে লক্ষ্মীতে নেবো। লক্ষ্মীতেও এসে শুধু সে জিও গাড়ি ছেড়ে দিচ্ছে, সেখানেও কেনা হলো না। আবার ভাবলাম হসপিটাল মোড়ে নেবো, হসপিটাল মোড়েও সেই যে gangerbazar এ দুজন ছিল,
না, সেদিন তো
হুম,
টোটো, সে এই জন্য আবার টোটো ছেড়ে দিচ্ছে, সেটা না পেলে আবার কি করে আসবো বলে এই করে আর মনের কেনা হলো না, আবার লক্ষ্মীটা আর কেনা হলো না।
ওয়েদার খুব বাজে ছিল।
এই কেনাকাটিগুলো হয়েছে, আপনাদের কেমন হয়েছে জানাবেন কিন্তু।
আমি বলবো,
সব ভালো আছে।
আমি বলে দিই আজকে কি কি কেনাকাটা হলো। বাবার জামা, দুটো শাড়ি, এইটা আর এইটা, আর হচ্ছে চারটে রুমাল, একটা হচ্ছে মধু, আর একটা এটা কি যেন, হ্যাঁ দাদু
দাদু ভাইয়ের জামা আর প্যান্ট,
এই যে এই যে জামাটা, এই যে।
ভাইয়ের জামা আর প্যান্ট, এই যে জামার পিস,
হুম,
এই যে সব কেনাকাটা হচ্ছে এই।
আর ওই এটা কোথায়, ধূপটা কোথায়?
তোমার চলে আসবে আবার। বাবাও নিতে বলেছিল, আমার বাবাও নেয়নি, লক্ষ্মী মেয়ে তো। বলছে আমি পুজোতে মেলাতে আমি আমার পছন্দ মতো খেলনা নেব। সবাই শুনে তো অবাক যে দেখো তার মা নিচ্ছে, কিন্তু একটা ছোট্ট বাচ্চা নিচ্ছে না। বাচ্চারাই তো আড়ি করে, মানে জামা নেবে, যাই হোক যে দামের হোক, কিন্তু ও নেয়নি।
আর আজকেও এই যে বললো যে না আমার অনেক, আমি যখন বললাম যে মনের কিছু নে না, আমার অনেক জামা আছে লাগবে না। মানে ওই খাদিতে দুজন স্টাফের সঙ্গে দেখা হলো, আর আমাদের ভিডিও দেখেন, মানে দেখে তো খুবই খুশি। প্রথমেই তো মানে বলছে যে চেনা চেনা লাগছে, চিনতে পারছে না। তারপর যখন আমি একটু ছবি তুলবো বললাম, তখন ও মাসিমা এবার চিনতে পেরেছি, আপনি ভিডিও করেন, আপনার ভিডিও অনেক দিন থেকে সে Eating Show থেকে আমরা দেখি, আর হচ্ছে আপনি আমার সঙ্গে একটা ছবি তুলুন, আর আপনি কি খেয়েছেন না খাবেন চলুন, আমার বাড়ি গড়িয়া, ওনার বাড়ি নাকি গড়িয়া, গড়িয়া থাকি, আর আমার বাড়িতে আজকে থেকে যাবেন, আর না হলে পরে আসবেন, এরকম খুব কথা বললো আর কি। এদিকে আমরা কিন্তু ওই ভূতল বাসটা ধরবো বলে আমরা কিন্তু টেনশানে আছি, আর ওনারা কিছুতেই ছাড়ছে না। অনেক কথা টথা হলো, খুব পরিচয় হলো, আমাদের খুব ভালো লাগলো।
আর ওই গ্যাংটক আলাদা, কিন্তু একই সঙ্গে ট্যুরটা হচ্ছে দার্জিলিং আর ওই গ্যাংটক। গ্যাংটক। আর ওই যে ওই রাজ্যটার নাম হচ্ছে ইয়ে,
আমরা এসেছি চিত্তরঞ্জন এভিনিউ খাদি গ্রামোদ্যোগ ভবনে।
ওই যে গ্যাংটকের যে রাজ্যটার নাম হচ্ছে ইয়ে,
এখান থেকেই আমরা সব সিল্ক শাড়ি কিনি।
রাজধানীটা হচ্ছে গ্যাংটক।
এখানে অনেক দিনের আমাদের যোগাযোগ,
না করে আমার বোনের ছেলে, বোনের ছেলে
আমরা কিন্তু অনেক বছর থেকে এখানে আসি।
দেখে নেবো। না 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 স্যার, সব বাড়ি থেকে। না না, আমি বাড়ি থেকে আসি, আমার খাদি পরার ন্যাক।
এখানে শুধু শাড়ি ছাড়াও গৃহস্থালির সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে আপনাদের মেসোমশাই সেই সত্তর বাহাত্তর কি তিয়াত্তর সাল থেকেই আসেন।
আমি মাসিমার ইউটিউব চ্যানেল প্রচুর দেখি আর খুব ভালো লাগে। আর আজকে আমার খাদি ভবনে এখানে এসছেন মাসিমা, তো আমার এত দেখি মানে খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছি বলার কথা না। ওনার ভিডিও আমার প্রচুর প্রচুর পরিমাণে ভালো লাগে। এই যে এখানেই আছে, এটা এটা বলুন, এই গরমটা, হ্যাঁ এটা বলুন। মাসিমা কি খাবেন বলুন,
না কিছুই খাবো না।
ঠান্ডা না কি খাবেন বলুন?
আমাদের একজন ভিউয়ার্স দেখে তো খুবই খুশি, আর আমাকে প্রণাম টনাম করলো, আপনাদের মেসোমশাইকে প্রণাম করলো, আর হচ্ছে বলছে কি খাবেন বলুন। মানে এখানে তো আমরা অনেক বছর আগে থেকে আসি। এই যে এখানে এইটা গরদের শাড়ি, আপনারা কেউ শাড়ি কিনতে হলে এখানে চলে আসবেন, দারুণ দারুণ সব শাড়ি পাওয়া যায়।
সন্ধ্যাবেলা বাজারে গিয়েছিলাম, এই মাছগুলো এনেছে। এগুলো এই যে গুড়জালি মাছ, আমাদের এখানে অনেকে সেলে মাছও বলে। এগুলো নদীর মাছ, নদীর মাছ খাওয়াও ভালো, টেস্টও খুব ভালো হয়। কেটে নি।
হ্যাঁ, ফ্রেশই তো একবারে।
আর আর কিছু মাছ ওঠেনি।
আর কি একটা ছিল ওরকম তো ইয়ে পার্শে মাছ ফাছ এই টাইপের কিছু মাছ আর কি। এটা ভালো নতুন টাইপের মাছ, এটা একটু
হুম,
কম পাওয়া যায়, এটা নিয়েছি।
পাখনার কাছে আবার ছোটো মতো একটা পাখনা। মাছটা কেটে রেখে দেবো, পরের দিন মুনের ব্যায়ামের ক্লাস আছে সাড়ে নটা থেকে, যদি পারা যায় রান্না করে চলে যাব এসে, তাহলে আর ওই রান্নার ঝামেলাটা থাকবে না, তাতে সুবিধা হবে। আর মাছ কাটা থাকলে একটু তাড়াতাড়িও হবে। কেটে রেখে দিচ্ছি। আমাদের এই পার্শ্ববর্তী নদী থেকে হয়তো ধরা টরা হবে।
যাই হোক হবে মাছ।
একদম মাছটা যে টাটকা মাছ, যখন টাটকা হয় নোনা মাছের অন্যরকম সেন্ট হয়, সেই সেন্টটা পুরো ভালোই পাওয়া যাচ্ছে। এই যে কানকোটা কতটা ফ্রেশ দেখে বোঝা যাচ্ছে।
বাপরে, হাঁট আগে একসঙ্গেই নাড়ি ভুঁড়িটা চলে আসবে। আমি সবসময় দেখাই, এটা আমার ভালো লাগে, মানে নদীর মাছের এটা একটা বৈশিষ্ট্য। এই যে, কিন্তু পুকুরের মাছের এরমটা হবে না। পেটটা কাটতে হয় বলে কেটে দিলাম, কিন্তু এরকম ফুল কাটা টানলেই পেটের সব জিনিসপত্রগুলো বেরিয়ে আসে। অনবরত তো বৃষ্টি হতেই আছে। মুনের ব্যায়ামের ক্লাস ছিল, যাওয়া হলো না। আর ওর শরীরটা একটু খারাপও আছে, ওই কান ফুটিয়েছিলাম তার জন্য হোক একটু গায়ে টেম্পারেচার আছে, স্যারকে ফোন করে দিলাম যাবো না বলে। আর অনবরত বৃষ্টি হচ্ছে। রান্না বান্না শুরু করব, এই জন্য একটু মশলা বাটছি, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটছি আর পোস্ত বাটবো। এই হলে আজকে দুটো রান্না যে করব হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ খাবো। পোস্ত বাটছি, সর্ষে বাটা হয়ে গেছে। মুন আজকে ব্যায়াম করতে যাবে বলে কান্নাকাটি, স্যারকে ফোন করছি, না তুমি ফোন করো না আমি যাব, মানে ব্যায়ামের ড্রেস প্রায় পরে নিয়েছে। বললাম না থাক, শরীরটাও ভালো নেই, গাটা একটু গরম গরম আছে আর কানের ব্যথাটাও একটু আছে, এবারে যাক, না হলে জল হোক যাই হোক স্যার চলে আসে, তা আমরা না গেলেও খারাপ লাগে, কিন্তু তাও গেলাম না এবারে। আজকে স্যার তো চলে এসছে, মেসেজ দিয়ে দিয়েছে, না স্যারকে ফোন করো না আমি যাব।
বেগুন দিয়ে মাছের রান্না হবে, ছেলে মাছ বা গুড়জালি মাছ বলে। বেগুন কেটে নিলাম। আর এই যে ঢ্যাঁড়স হবে, ঢ্যাঁড়স ধুয়ে এনেছি, কেটে নেব। ঢ্যাঁড়স চিংড়ি হবে। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছ ভাজবো। হ্যাঁ, ছবি এঁকেছ?
না
ওই দেখি ভালো করে দেখা। ওরে বাপরে, ত্রিশূল তো একবারে মা দুর্গা কি ত্রিশূল তোমাকে দিয়ে পালিয়েছে? যুদ্ধ করতে করতে ভোঁতা হয়ে গেছে আর কি।
না একটু মোটা হয়ে গেছে।
ছবি তো এঁকেছো ঠিক আছে, আজকে তো ব্যায়ামের ক্লাস ছিল, ব্যায়ামটাও করতে হবে। বিকেলে উঠে আজকে ব্যায়াম করবে তো? ঢ্যাঁড়স রান্না হবে, সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এটা একটা পল ছাতু হয়েছিল, মা তুলে রেখেছিল, ওটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও দিয়ে দেবো এবারে। এবারে ঢ্যাঁড়স দিয়ে দিলাম। এবার অল্প অল্প জ্বালানিতে ভালো করে ভেজে নেব। লবণ, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হলুদ, বেগুনগুলো ভেজে নিচ্ছি মাছের ঝোলে। সর্ষে বাটা, সামান্য জল দিয়ে দেবো। ঢ্যাঁড়স তো এমনিতেই ভাজা ভাজা হয়ে গেছে। ধোয়া জলটা দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কালো জিরে, শুকনো লঙ্কা, সর্ষে পোস্ত জল করে দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হলুদ, লবণ। ঝোল ফুটে গেছে, মাছ বেগুন একসঙ্গে দিয়ে দিলাম। কি বলছো?
দুতলা ফুল।
আচ্ছা তুলে দিচ্ছি। কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে মাছের ঝালটাও হয়ে গেছে, সর্ষে পোস্ত ঝাল। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মা সেদিকে আছে দাদা, যাও, সামনের দিকে আছে।
ঢ্যাঁড়স চিংড়ির তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। সারাদিন বৃষ্টি হচ্ছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
এই যে কি বৃষ্টি, বৃষ্টির জন্য যেন নাজেহাল,
আর মানে আর সত্যি সত্যি ভালো লাগছে না।
ভালো লাগছে না একদম।
বৃষ্টি প্রয়োজন ঠিকই, কিন্তু
তাই বলে একদম আশ্বিন কার্তিক মাস অবধি অনবরত
সে অনবরত হতেই আছে। যাই পুজো কটা দিন মা এসেছিল বলে একটু ফাঁক ছিল মায়ের জন্যই।
ও মায়ের জন্যই।
আর তারপরে তো প্রচুর বৃষ্টি, পরের দিন আবার লক্ষ্মী পুজো আছে, কি হবে ঠাকুরমশাইরা কি করে আসবে আর কি করে পুজো করবে। আমরা বসেছি খেতে দুপুরবেলা। অনেকে নিশ্চয়ই এখন হয়তো স্কুল টুলগুলো ছুটি আছে, বাড়িতে আছেন, সবার সঙ্গে খাচ্ছেন, ভালো খান।
আমরাও ভালো খাচ্ছি ঢেঁড়স চিংড়ি, এই বড় বড় চিংড়ি আর ওই সেলো মাছ আর বেগুন দিয়ে সর্ষে পোস্ত ঝাল করেছো।
হুম
ওই যে মধু মাছ না কি একটা মাছ বলে,
ও তুমি তো নাম দাও তো,
হুম গুড় জালি।
ও
ও গুড় না বলে মধু মনে পড়েছে।
মানে মাছটাকে বলে,
হ্যাঁ, গুড়জালি মাছ, দোকানদার বলেছে তো গুড়জালি মাছ।
ও ওই জন্য বলছে সে। মাছের যে কত রকমের নাম আছে, এটা কি সেই ছাতুটা নাকি বলো তো?
হুম, হ্যাঁ
ও আমাদের সেই যে গরুর যে খাওয়ার যে খড়ের গাদা, সেটা এত বৃষ্টি হলে খড় নষ্ট হবে না আর কি, অনেকটাই খড় পচে গিয়ে সেখানে দেখলাম ছাতুগুলো বেরোচ্ছে। কালকে আবার দু তিনটে বেরোবে জানো তো, কুড়ি হয়েছে।
হ্যাঁ, আমরা সেদিন ওই মাচা ইয়ে দিচ্ছিলাম, দেখি না একটা হয়ে আছে, মানে
আর সে তেলাকুচো গাছটা আমি টেনে নামিয়ে দিয়েছি, সে এত খড় গাদার উপরে ছেয়ে যাচ্ছে, এমনি খড় নষ্ট হয়ে যাচ্ছে, আর এত বৃষ্টি, গরু শেষ অবধি খড় কুলাবে না।
ঠিক হয়েছে।
আজকে তো আমি তপন দাকে ফোন করলাম, আমি বলি তপন তোমাদের খড় আছে নাকি, আমি নেবো এখন কত করে? বলছে না গো কাকিমা আমাদের নেই। আর শক্তিদা আসতে শক্তিদাকেও বলেছে বাবা, বলে কিছু খড় নেবো, দেখবে তো কোথায় পাই। কোন শসা করছো নাকি গো? লঙ্কা খেয়ে ফেলে তো?
কিন্তু দেখে খাবে।
তাহলে তো ভালো গো, মনকে ভালো বলতে হবে, মন লঙ্কা খেয়ে ফেলেছে।
আমি ওই কাঁচা লঙ্কাই দিয়েছি, আর তো
কাঁচা লঙ্কাটা দিলে না ভালো স্বাদ হয় যেন, আর একটু মেখে নিলে বাম্পার।
ভালো লাগবে।
আমার তো এত সময় ঢেঁড়সটা খাওয়া হলো, দারুণ খাওয়া হচ্ছে, কিন্তু এই বৃষ্টির জন্য খাওয়া কি কিসের কিছুই যেন ভালো লাগছে না। এবার ঝোল মেখে খাচ্ছি।
আমি আর একটু পরে খাবো।
এই মাছটার স্বাদ তো আপনারা জানেন যারা খেয়েছেন, এই মাছটার স্বাদ কিন্তু দারুণ। আমরা আমাদের গ্রামের ভাষায় সালো সালিয়া মাছ বলি।
দামটাও তুলনামূলক একটু বেশিও,
হুম, ওই জন্য তো মাছটা দেখুন কি সুন্দর একদম।
জ্যান্ত মাছ একদম, মানে টাটকা। এই নদী ফদি থেকে হয়তো ধরেছে, আমাদের এইসব নদী থেকে হয়তো।
হুম হুম। মানে এত বৃষ্টি হয়েছে, আমরা তো জল বের করি, এবারও আবার প্রচুর জল উঠে গেছে। মানে আমাদের এই বাড়ি টাড়ির উপরে জল উঠে গেছে, সে বাঁশ বাগানের অনেকটা জল উঠে গেছে, জল বের করতে হবে। আবার হচ্ছে মানে
বাঁশ বাগানে একটা শোল মাছ উঠে এসেছিল সেই গলিতে গলিতে।
তারপর ধরতে পেরেছো?
না না, ও যেতেই পালিয়ে গেছে শব্দ পেয়ে।
ওই যে বাচ্চা চড়াচ্ছে।
ও, ও বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা।
ও, মানে আজকে আবার ভাবছি যে পাম্প চালাবো, না হলে হবে না, এত বৃষ্টি হচ্ছে, আরও কয়েকদিন ধরবে বা হবে বা কি হবে জানিনি, তখন মাছ টাছ সব ডুবে বেরিয়ে যাবে। আর এই বৃষ্টিটা তো সব জায়গায় হচ্ছে নিশ্চয়ই, আর কোথায় কীরকম হচ্ছে জানাবেন।
এরকম বৃষ্টি মানে সব জায়গায় হচ্ছে, ওয়েদার খুব বাজে।
হুম।
সবাই সাবধানে থাকুন, অবশ্যই সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার দিদিমণি হয়, ছোটোবেলায় দিদিমণির কাছে পড়েছি। দিদিমণি, দিদিমণির হাজব্যান্ড, উনি বললেন যে কচি আর ভিডিও দাও না। বলে, হ্যাঁ রেগুলার তো ভিডিও আসছে। বলছে কই দেখতে পাচ্ছি না। তো আমাদের ভিডিওর কথা বললো যে দিদিমণি সবসময় আমাকে দেখায়। তো অনেকে হয়তো এইভাবে ভিডিওগুলো দেখতে পান না। তো ইউটিউব চ্যানেলে গিয়ে, ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলের নামটা Our Life Living search করবেন, বেরোবে। বেরিয়ে ওই হোম আছে, তারপরে শর্টস আছে, আর ভিডিও আছে। আপনারা ভিডিওটাই ক্লিক করবেন, দিলে কারেন্ট ভিডিওটা পেয়ে যাবেন আর দেখবেন। আর না হলে সাবস্ক্রাইব করলে তো সবসময়ের জন্য নোটিফিকেশান চলে যাবে। তো এইভাবে দেখুন। আজকের আসছি, সবাইকে টাটা।
টাটা।